Hello guys, welcome back to our channel. তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেলে আমি কোথায় যাচ্ছিলাম। ট্রেনে করে যাচ্ছিলাম আর জানলার পাশের সিটটাই বসেছিলাম, তার জন্যই চুলগুলো এইভাবে উঠছিল। আর ভাবছিলাম যাচ্ছি তো ঠিকই, আমাকে ভিডিও কি করতে দেবে?
সে মেমারি থেকে শুধু চাই খেতে, একজন আছে শিয়ালদা থেকে, একজন আছে দুর্গাপুর থেকে।
তোমরা তো দেখতেই পেলে আমি এখানে চলে এসেছি। আর দাদাটা ভীষণ ভালো, আমার সঙ্গে ভীষণ ভালো ব্যবহার করলো।
এই জন্য তো ভালো চাটা বানায়। কোথায় বাড়ি আপনার?
বগুলা।
বগুলা। ভাইরাল আগের স্টেশন, মানে পরে পরের স্টেশন।
পরে পরে পরে, হ্যাঁ হ্যাঁ,
বগুলাতে প্রচুর বন্ধু বান্ধব আছে আমার, ওখানে বিজনেসের জন্য বন্ধু বান্ধব সব।
তাই ও
তা বৌদিবা চিকেন পকোড়া খাও।
এইমাত্র খেয়ে এলাম।
এই তো ট্রেনে বললে যেটা মুখরোচক, খেয়ে দেখো অসম খেতে। একটা হাড় পেলে হাজার টাকা। আর এক প্লেট পকোড়া দাও।
তো তোমরা দেখতেই পেলে দাদাটা আমার সাথে কত ভালো কথা বলেছিল। আজকাল তো একটু উপরে উঠে গেলে কথাবার্তার ধরনই পাল্টে যায়, বাট দাদাটা ভীষণ ভালো। আমাকে এক প্লেট পকোড়া টেস্ট করতে বলেছিল, তো আমি নিয়ে নিলাম। তো ওইদিকে দাদাটা দেখলাম চা করছিল, এদিকে আরও দুটো দাদা দাঁড়িয়েছিল, ওরা ভিডিও করছিল, ওরা কথা বলছিল। আবার দাদা আমার সঙ্গে আবার কথা বলা শুরু করলো। এই যে এই দাদাটা আর ভাইটা দুজনে ভিডিও করছিল। ওরা বললো আমরা পাঁচ পাঁচটা চা খেয়ে নিয়েছি, আরও খাবে। তা তো পাশের ওই ভাইগুলো ভীষণই ভালো, আমাকে আবার ভিডিও করে দিচ্ছিলো, বললো দিদি ভাই দাও আমার কাছে দাও, আমি করে দিই তোমাকে। ওদের দেখে তো আমি জাস্ট আমি আর মুখে আর ভাষা নেই আমার বলার আর, ওরা এত ভালো ব্যবহার করছিল আমার সঙ্গে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ওইখানে দাদা পকোড়া তৈরি করছিল, আমাকে গরম গরম দেবে বলে। তো দাদা আমাকে জিজ্ঞাসা করছিল আমার বগুলায় অনেক ফ্রেন্ড আছে, কোথাটায় বাড়ি কি দেখি, সবই আমার কাছে শুনছিল। তারপরে আমি বললাম। তো দাদাটা আমাদের সঙ্গে ভালোই কথাবার্তা বলছিল, বলতে বলতে এর মধ্যে দেখি আমার পকোড়ায় সস দিচ্ছে, তো আমার পকোড়া চলে এসছে। তো পকোড়াগুলো নিয়ে আমি খাওয়া শুরু করলাম, অ্যান্ড ভীষণ টেস্টি ছিল পকোড়াগুলো। তো আমি পকোড়াগুলো টেস্ট করলাম একটু, দেখলাম ভীষণ টেস্টি পকোড়াগুলো। তারপর তো যেখানে চারটে পকোড়া মাত্র কুড়ি টাকা আর একটা ফ্রি, মানে পাঁচটা, আর চায়ের দাম তো খুবই অল্প, আর দশ টাকার জল মাত্র ছ টাকায়। আমি তো প্রথমে অবাক হয়ে গেলাম, বললাম দশ টাকার একটা জল দিন, কিন্তু ভাইটা বলছে দশ টাকার জল, দশ টাকার তো কোনো জল নেই, ছ টাকা। আমি ছ টাকায় আবার কী জল? তারপরে দেখলাম না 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 ঠিকই তো আছে, দশ টাকার জলটা ছ টাকা মাত্র। তারপরে আমি একটা নিয়েই নিলাম। তারপর I am তো অবাক, এত টেস্টি খাবারগুলো। তারপর ভাইটাকে আমি টাকা দিলাম, টাকা ভাই আবার আমাকে দশ টাকা বেশি দিয়ে দিল। আমি বললাম ভাই কী হলো এটা, তুমি তো দশ টাকা বেশি দিয়ে দিলে। তারপরে আবার ভাইকে রিটার্ন করে দিলাম টাকাটা। তো আমরা খেয়ে দিয়ে পেট পুজো করে ও দাদাকে একটু নমস্কার করলাম, বাড়ি চলে আসলাম।
তো দেখুন, হ্যাঁ।